ভাবো তো, তুমি সকালে ঘুম থেকে উঠে দেখলে সবকিছু ঠিক আছে, কিন্তু পৃথিবী যেন একটু অন্যরকম। রাস্তা একই, কিন্তু দোকান অচেনা, আর মানুষ তোমার ভাষা বুঝছে না। এমনটা সত্যি ঘটেছিল একজন মানুষের সাথে। সে এসেছিল এমন এক দেশ থেকে যার নাম পৃথিবীর কোনো মানচিত্রেই নেই। 1954 সালের কথা। একজন রহস্যময় লোক টোকিও বিমানবন্দরে পৌঁছায়। সব ঠিকঠাকই ছিল, কিন্তু ইমিগ্রেশন অফিসাররা হতভম্ব হয়ে যায় যখন তারা পাসপোর্টে দেখে টাওরেড নামে এক দেশ। তারা মানচিত্র বের করে দেখে টাওরেড নামে কোনো দেশ নেই। কিন্তু লোকটি অবাক হয়ে বলে, আপনারা কি বলছেন? আমি তো টাওরেটেই থাকি। এটা ইউরোপে ফ্রান্স আর স্পেনের মাঝখানে। অফিসাররা হাসে না, বরং ভয় পেয়ে যায়, কারণ ওই জায়গায় Andorra টাউন নামে কোনো দেশ নেই। লোকটিকে এক হোটেলে রাখা হয় তদন্তের জন্য। তার কাছে আসল পাসপোর্ট, ভিসা, এমনকি টাওরেডের ব্যাংকের চেক বইও পর্যন্ত ছিল। সব বাস্তব মনে হচ্ছিল, কিন্তু সেই রাতেই লোকটি অদৃশ্য হয়ে যায়। লোকটির দরজা ভেতর থেকেই লক করা, বাইরে পাহারা ছিল পুলিশ, তবুও সে কোথায় গেছে কেউ জানে না। কিছু মানুষ বলে সে অন্য জগতে ফিরে গেছে, যেখান থেকে ভুল করে সে এখানে চলে এসেছে। আর কেউ বলে সে টাইম ট্রাভেলার ছিল, অন্য সময় বা সমান্তরাল বাস্তবতার মানুষ। বিজ্ঞানীরা আজও এটার কোনো ব্যাখ্যা দিতে পারেনি। কেউ কেউ বলে মাঝে মাঝে সময়ের আর বাস্তবতার মাঝখানের সীমা অল্প সময়ের জন্য খুলে যায়, আর তাই কিছু মানুষ অন্য জগতে চলে যায়। তুমি কি বিশ্বাস করো সত্যি এমন কোনো দরজা আছে যার ওপারে আছে আরেকটা পৃথিবী, আমাদের মতোই কিন্তু সম্পূর্ণ আলাদা, নাকি সবই মানুষের কল্পনা? এই রহস্য আজও অমীমাংসিত। তোমার কি মতামত? কমেন্টে লেখো।